বদরের যুদ্ধের ইতিহাস ইসলামের প্রথম এবং অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ। বদরের যুদ্ধ সংঘটিত হয় ১৭ই রমজান, ২য় হিজরি, অর্থাৎ মার্চ ১৩, ৬২৪ খ্রিস্টাব্দ। এটি ছিল মুসলিমদের প্রথম সামরিক সংঘর্ষ এবং ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ মোড়। এই যুদ্ধের মূল কারণ ছিল তুমুল অত্যাচার, সম্পদ লুণ্ঠন এবং ইসলাম ধ্বংসের প্রচেষ্টা। যুদ্ধের স্থান ছিল বদর, মদিনা থেকে প্রায় ৮০ থেকে ১০০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি জলাধার অঞ্চল। এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে অবস্থিত ছিল। কুরাইশ বাহিনী, নেতা আবু জাহাল, সৈন্য সংখ্যা প্রায় ১,০০০ জন, অস্ত্র, ঘোড়া, অস্ত্রসজ্জে সুসজ্জিত। মুসলিম বাহিনী নেতা রাসূলুল্লাহ সাল্লাম, সৈন্য সংখ্যা ৩১৩ জন, অস্ত্র সীমিত দুটি ঘোড়া, ৭০টি উট, কিছু তলোয়ার। এই যুদ্ধে গুরুত্বপূর্ণ সাহাবী যারা অংশগ্রহণ করেন: হজরত আবু বকর, হজরত উমর, হজরত আলী, হজরত হামজা, হজরত উমাইর সহ অনেকেই সাহাবী। যুদ্ধ শুরুর আগেই তিনজন সাহসী যোদ্ধা দ্বন্দ্বযুদ্ধে অংশ নেন: হজরত আলী, হজরত হামজা এবং হজরত উবাইদা। তিনজন সাহাবী কুরাইশদের তিন নেতাকে পরাজিত করেন। আবু জাহল ইসলামের চরম শত্রু, এই যুদ্ধে নিহত হয়। যুদ্ধের ফলাফল: মুসলমানদের জয়। কুরাইশদের ৭০ জন নিহত, ৭০ জন বন্দী, মুসলমানদের ১৪ জন শহীদ হন।